বহু কাল আগে এক জাতি আল্লাহকে ভুলে মূর্তিপূজা ও অহংকারে লিপ্ত হয়েছিল। তাদের হেদায়েতের জন্য এলেন নবী নূহ। তিনি বললেন, হে আমার জাতি, এক আল্লাহের ইবাদত করো, আমি তোমাদের এক কঠিন শাস্তির ভয় দেখাচ্ছি।
তুমি তো আমাদের মতোই এক সাধারণ মানুষ, তোমার অনুসারীরাও সমাজের নিম্ন স্তরের।
এভাবে 750 বছর তিনি দাওয়াত দিলেন, কিন্তু তার জাতি আরও বেশি অবাধ্য ও অহংকারী হয়ে উঠল।
অবশেষে নূহ দোয়া করলেন, হে আমার রব, এই পৃথিবীতে কোনো কাফিরকে রেহাই দিও না।
আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং হুকুম দিলেন, আমার নির্দেশে তুমি একটি নৌকা তৈরি করো।
নৌকা তৈরি করতে দেখে তার জাতি উপহাস করে বলতো, শুকনো মাটিতে নৌকা বানাচ্ছ, তুমি কি পাগল হয়ে গেছো? যখন আল্লাহর হুকুম এলো, তিনি নির্দেশ দিলেন, নৌকায় প্রত্যেক জীবের এক জোড়া এবং তোমার পরিবারকে তুলে নাও। পাহাড় সমান উঁচু ঢেউয়ের মাঝে নৌকাটি ভাসতে লাগল এবং সবকিছু পানিতে তলিয়ে গেল। হে ছেলে, আমাদের সাথে জাহাজে এসো এবং অবিশ্বাসীদের সঙ্গী হয়ো না।
পুত্র অহংকার করে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব। কিন্তু এক বিশাল ঢেউ এসে তাকে ডুবিয়ে নিয়ে গেল।
অতঃপর আল্লাহ হুকুম দিলেন, হে আকাশ, থেমে যাও, হে জমিন, পানি শোষণ করে নাও। আর আল্লাহর হুকুম পালিত হলো।
অবশেষে নৌকাটি জুদি পাহাড়ে গিয়ে থামল এবং ঘোষণা করা হলো, জালিম সম্প্রদায় ধ্বংস হয়েছে। আল্লাহ বললেন, হে নূহ, আমার পক্ষ থেকে শান্তি ও বরকত নিয়ে অবতরণ করো। এভাবেই আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করেন। আর এই ঘটনায় ইমানদারদের জন্য রয়েছে এক বড় নিদর্শন।